তুই ধাক্কা মারলি কেন রে? তুই চিনোস আমাকে? আমার সম্বন্ধে তোর ধারণা আছে? তোর কোনো জ্ঞান আছে? তুই কার সঙ্গে ধাক্কা লাগছে তুই জানোস না? তোক আমি দেখাই, তোকে দেখাই একটা জিনিস, তোকে আমি একটা জিনিস দেখাই, তুই যে কার সঙ্গে ধাক্কা লাগছে তোর। আয়। আরে তুই আয়। কার সঙ্গে তোর ধাক্কা লাগছে তুই জানোস না। আয়। এই, আমার ঠিকানাটা বুঝাই দে। দেখ, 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 কথা বলতে পারছিস না, মুখ দিয়ে কথা বাইর হইতেছে না। ক্ষমতা দেখ, দেখ, চল তোকে আরো দেখাবো। আয়, ক্ষমতা দেখ। আয়, আমার সঙ্গে আয়। এই থাক, থাক, সালাম করার দরকার নেই, থাক। সম্মান দেখ, সম্মান, কতটা পাওয়ারফুল, ডেঞ্জারাস আমি।
ভাই, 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 আমার ভুল হয়ে গেছে।
তুই আয়, তুই আমার মাথা গরম করে দিছিস রে।
ভাই, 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 ওটা ভুলে লেখা গেছে ভাই।
তুই আমার মাথা গরম করে দিছিস।
ভাই, একটু বুঝেন, বুঝার চেষ্টা করেন। আমার ভাই, ভাই, এইবারের মতো।
কোনো বুঝার কারণ নাই। তুই জানোস না? ওই, ওই, ওই। তোকে দেখাবো যে পাওয়ার কাকে বলে।
ভাই, আপনি কি কথা বলতে পারেন না?
আরে ভাই, ভাই, মানে বোবা, মানে কানে শুনে না, তার জন্য ওইভাবে দেখাইলাম।
আচ্ছা।
এই যে।
বোবা নিয়ে পাট দেখাচ্ছেন ভাই? হ্যাঁ?
আমার ভুল হয়ে গেছে ভাই। আমার ভুল।
শালা বোবাক নিয়ে সবসময় পাট। বা এলাকায় নতুন লোক আসলেই শালা পাতিয়া নেতার জন্য আইসাই যায় না।